Hello guys, welcome back to my channel Swarupa lifestyle. দেখো আমি কিন্তু এখানে চিকেন স্যুপ বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম বিনস, গাজর আর দিয়েছিলাম চিকেন। তার মধ্যে দিয়েছিলাম অল্প একটু পেঁয়াজ কুচি। সেখানেই আমি ক্লিপটা নিতে পারিনি, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই যে পেঁয়াজ কুচি, গাজর সব কিছুই দিয়েছিলাম। তো দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একদম তো আর কষানো যাবে না, কেননা স্যুপ বানানোর জন্য একদম কষানো মানে দরকার নেই। তোমরা কারা কারা কীভাবে স্যুপ তৈরি করো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর আমি স্যুপটা কি ঠিকঠাক বানালাম সেটাও কিন্তু তোমরা জানিও একটু। দেখো আমি কিন্তু চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি দেখলাম যে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর আমাকে কিছু করার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এদিকে দেখো জলও আমি অ্যাড করে দিয়েছি আমার পরিমাণ মতন, আমি যেটুকু স্যুপটা তৈরি করব সেইটুখানি আমি অ্যাড করেছি। তারপরে এটাকে আমি একটু নুন দিয়েছিলাম, নুনটা দিয়ে ভালো করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে সুন্দর করে এটা ফুটে যাবে যতক্ষণ আমার চিকেনটা সেদ্ধ হচ্ছে। তো দেখো আমার মনে হলো যে না, চিকেন সেদ্ধ হয়ে গেছে, তো আমি খুব সিম করে দিয়ে আমি সেদ্ধটা করেছিলাম। তো দেখো তোমরা দেখতেই পাবে যে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি চিকেনগুলো এবারে বড় বড় যেগুলো আছে আমার মনে হলো, তো সেগুলো আমি একটু তুলে নেবো। নিয়ে চিকেনটা না একটু মানে ছাড়িয়ে দিলে ভালোই হয় জানো তো, স্যুপের মধ্যে পুরোটা মিক্সড হয় আর কি, নাহলে এরকম বড় বড় থাকলে কার পড়বে কার পড়বে না। হ্যাঁ, তো বুঝতেই পারছো বাচ্চাদের ঘরে তো এই জিনিসটাই হয়। তো দেখো আমি কিন্তু হলুদ অ্যাড করিনি, তাও কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে যে আমি যেন হলুদ দিয়েছি, কিন্তু আমি একদমই হলুদ দিইনি। শুধুমাত্র সবজিটা আমি একটু বেশি অ্যাড করেছি, বিশেষ করে গাজরটা। গাজর কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো জিনিস। আর কেননা আমার ছেলে একদমই সবজি খেতে চায় না, সেই কারণেই আমাকে আরও স্যুপটা বানাতে হলো, যাতে ওকে একটু স্যুপটা খাওয়াতে পারি। স্যুপ খেলে তো খুবই ভালো, তোমরা সবাই জানো। তো ওই জন্যই আমি একটু সবজি বেশি করে দিয়ে কিন্তু আমি স্যুপটা তৈরি করেছি। আর এইদিকে দেখো বেছে বেছে আমি কিন্তু সব চিকেনগুলো তুলে নিয়েছি। আর চিকেনগুলো একদমই নরম হয়ে গেছিলো, আমি একদম ছাড়িয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে চিকেনগুলো এবার কিন্তু দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, দেখো এবার কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ চিকেনটা সব কিছুর মধ্যে মিক্সড হয়েছে। তো চলো এর মধ্যে আমি একটু কিছু জিনিস অ্যাড করি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে না খুব দারুণ একটা মানে সেন্টও হয় আর একটা ভালো ফ্লেভারও আসে, খেতে টেস্টি হয়। দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। তোমরা চাইলে এখানে ভিনিগারও অ্যাড করতে পারো, আমার কাছে ভিনিগারটা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি লেবুর রস অ্যাড করেছি। তো দেখো সব কিছুই দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে নেড়ে দিচ্ছি, কেননা দিয়ে কিন্তু রেখে দিলে হবে না, ডেলা পাকিয়ে যাবে, সেই জন্য একটু করে দিতে হবে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দেখো আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে কিন্তু ভালো করে আমি জল দিয়ে মিক্সড করে নেব। জল দিয়ে মিক্সড করে নিচ্ছি, খুব ভালো করে আমি এটাকে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে আমি এটাকে ওর মধ্যে অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ার তোমরা চাইলে না দিতে পারো, তোমরা এমনিও যদি স্যুপটা করতে চাও তো করতে পারো। আমি ঘনত্বটা একটু ঠিক রাখার জন্য কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারো, অল্প একটু ময়দা জল দিয়ে গুলিয়েও কিন্তু তোমরা দিতে পারো। তো দেখো আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নিয়ে তো চলো আমার দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে। তো ফুটে যেতে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে সুন্দরভাবে কিন্তু মানে নেড়ে নিতে হবে বেশি করে করে, কেননা যাতে না ডলা পাকিয়ে যায়, কেন জিনিসটা পড়লেই কিন্তু ডলা পাকিয়ে যাওয়ার ভয় থাকে। তো লাস্টে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। সব কিছু দেওয়ার পরে আমি কিন্তু লাস্টে অ্যাড করব এখানে ডিম। ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম কুসুমটা আলাদা করে। তো দেখো আমি কিন্তু এবারে দিয়েই কিন্তু নাড়বো, কেননা একদমই আর নাড়াটা তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব স্পিডেই নাড়তে হবে, যাতে ডিমটা খুব ভালোভাবে ভেঙে গিয়ে চারিদিকে হয়ে যায়, নাহলে কিন্তু এক জায়গায় আবারও ডলা পাকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ। তো স্যুপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এইরকমভাবেই স্যুপ বানাই, তো তোমরা কেমন করে বানাও অবশ্যই জানিও যে আমার স্যুপ বানানোটা ঠিক হলো কি না হলো। তো দেখো একদমই ফুটে গেছে। আর ডিমটা দিয়ে কিন্তু বেশি মানে ফোটানোরও দরকার নেই, জাস্ট মিক্সড হলেই হলো। তো দেখো আমার স্যুপ কিন্তু একদম রেডি আর পারফেক্ট হয়েছে আমার স্যুপটা, কেননা একদম মোটা হয়নি, একদম পাতলা হয়নি। তো এইরকমই কিন্তু স্যুপ কিন্তু এইরকম থাকলেই ভালো লাগে, বেশি মোটা হয়ে গেলে আবার ভালো লাগে না। লাস্টে দিয়ে দেবো আমি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে আমি এবারে নামিয়ে দেবো। আর স্যুপে চিনি না দিলে কিন্তু একদমই নয়, চিনি দিতেই হয় অল্প একটু, মানে লেভেলটা আনার জন্য, সেই জন্য মানে স্বাদটা তো আনতে হবে, তো সেই কারণে আমরা দিয়ে দিচ্ছি চিনি। দেখতেই পেলে আমার স্যুপটা কত সুন্দর রেডি হয়ে গেছে। বাচ্চাদের জন্য কিন্তু দারুণ একটা টেস্টি খাবার। আর যেসব বাচ্চারা শাকসবজি খেতে চায় না তাদের জন্য তো আরও টেস্টি, কেন ডিম পাবে, এখানে চিকেন পাবে, ওরা তো খুব ভালোভাবেই খাবে। তো দেখতেই পেলে এখানে আমার স্যুপ রেডি। তো চলো স্যুপটা এবারে আমি ঢেলে নিই। তো দেখো এই ছিল আমার স্যুপ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আবার ভিডিও পাওয়ার জন্য পেজটাকে ফলো করে রেখো। তো চলো টাটা, বাবা।